শুক্রবার সকাল সকাল বের হলাম বাইতুল মোকাররম মসজিদে নামাজ পড়তে এবং ঘুরতে। স্টাফ কোয়ার্টার থেকে বাসে উঠলাম গুলিস্তানে যাওয়ার জন্য।
ইয়ান, রায়ান, মায়রা, কাশিমা।
অবশেষে চলে আসলাম গুলিস্তান বাইতুল মোকাররম মসজিদ। অনেক মুসল্লিতে ভরা এবং ছেলে মেয়েগুলা খুব খুশি ও এক্সাইটিং। ওযু করার জন্য যাইতেছি নিচে নামাজ পড়ার জন্য। মসজিদের এই পরিবেশটা খুব সুন্দর, ওযু করার জায়গাটা। বাচ্চারা প্রথম খুব এক্সাইটিং খুশি হয়ে গেছে এই জায়গাটা দেখে। বাইতুল মোকাররমের প্রথম দিকে মসজিদে কিন্তু এরকম অবস্থা ছিল মসজিদ ওযু করার জন্য। তা আমরা নামাজের জন্য নামাজের জায়গায় চলে যাইতেছি। আল্লাহ দিলে মসজিদটা বিশাল বড়, বাইতুল মোকাররম মসজিদটা অনেক বড়। আমাদের নামাজ শেষ, নামাজ শেষ আমরা বের এলাম। যাক আলহামদুলিল্লাহ। এদিকে একটা জায়গায় বিক্ষোভ মিছিল চলতেছে, সেরকম বহুত মুসল্লিরা জমায়েতে জামাত দিতেছে মিটিং করার জন্য।
আমরা চলে যেতেছি।
বাচ্চা এবং ওয়াইফ দাঁড়ায় ছিল, ওয়েট করতেছিল তাদের কাছে। ওদের জিজ্ঞাসা করলাম কি খাইবা, ওরা বললো যে কেএফসি খাইব। তো কেএফসিতে গেলাম, কেএফসি অর্ডার দিয়ে ওদের ছবি টবি তুলতেছিলাম। খাবার চলে আসছে আমাদের সামনে, কেএফসি খাবারগুলো। আমাদের খাবার শেষ, তো আমরা বসেছিলাম, একটা পার্সেল ছিল তার জন্য পার্সেলটা রায়ানের ছোট ভাইয়ের জন্য নিয়ে যেতেছি। আমাদের আজকে ঘোরার মূল কারণ ছিল রায়হান আমাদের সাথে অনেক দিন ছিল, এক সপ্তাহখানেক। তো আজকে ও বাসা যেতে চাইতেছে না, তা আমরা ভাবলাম যে সবাই মিললে ওরা বাসা দিয়ে আসলে ওর মনটা খুবই ভালো লাগবো। তো সেই অনুযায়ী দিয়ে এলাম। তো ছোটোখাটো একটা বিষয় সারপ্রাইজ দিন, ওর বাপ মা জানে না যে আমরা আজকে ওকে দিয়ে যেতে যাব, দিয়ে আসতে যাবো আর কি। তো এই জন্য রায়হান গেতেছে, ও খুব খুশি, ওর মার ওর আব্বু আম্মুরে সারপ্রাইজ দিব। তো আমরা দিতে যাইতেছি। শুক্রবার দিন রাস্তা খালি, রাস্তাঘাট খুবই ফাঁকা, রিক্সা ভালো কোনো জ্যাম ট্যাম নেই। যে ঢাকা ভার্সিটির সামনে দিয়ে যেতেছি।
পুরান ঢাকার ভিতরে চলে আসছি, এটা সম্ভবত বংশালের রাস্তা। আমরা প্রায় চলে আসছি, একটু পরেই রিক্সাতে নামবো। রিক্সাতে এই যে এখানে এই রিক্সাতে নামবো। এই যে রায়হান আগে ভাগে চলে যেতেছে, খুব এক্সাইটিং হইয়া। আমরা খুব ওয়েটিং করতেছি কে আগে আগে কে আগে আসে আর কি। দেখা যাক, রায়ান খুব খুশি। ওয়েট করতেই আছি করতেই আছি, আসে না, আসে না রে, আসে না। পোলা তো অধৈর্য হয়ে যেতেছে। আওয়াজ পাওয়া যাইতেছে, গেট খুলছে, পাশেই গেট। দেখা যায় এই চলে আসছে ওর আব্বু।